হ্যালো বিয়াস, আসসালামু আলাইকুম। দেখা যাক একটি মাছ হিট হয়েছে ফরিদপুরের শিকারী। ফরিদপুরের শিকারী সুমনের হাতে একটি মাছ হিট হয়েছে। দেখা যাক কি মাছ হয়। মাছটি অনেক সুন্দর সাইজের একটি মাছ হবে আশা করা যাচ্ছে। ও সিলভার কাপ মাছ, সুন্দর সাইজের একটি সিলভার কাপ মাছ হিট করলেন ফরিদপুরের শিকারী সুমন ভাই। রাজশাহী ভাই ভাই ফিশিং জোন থেকে পঞ্চম রাউন্ডের খেলা চলছে। সুন্দর সাইজের একটি সিলভার কাপ মাছ হিট, 4-5 কেজি প্লাস হবে মাশাআল্লাহ, আলহামদুলিল্লাহ। সুন্দর সাইজের একটি সিলভার কাপ মাছ হিট করলেন ফরিদপুরের শিকারী সুমন ভাই। ইনশাল্লাহ সুন্দর সুন্দর ভিডিও পেতে আমাদের চ্যানেলের পাশে থাকুন এবং লাইক কমেন্ট শেয়ার করুন। সুন্দর সাইজের একটি সিলভার কাপ মাছ হিট ফরিদপুরের শিকারী সুমন ভাই হিট করলেন মাশাআল্লাহ, আলহামদুলিল্লাহ। সুন্দর সাইজের 5-6 কেজি প্লাস হবে সিলভার কাপটি। সুন্দরভাবে নেটিং ল্যান্ডিং হয়ে গেল ফরিদপুরের শিকারী সুমন ভাইয়ের হাতে সুন্দর সাইজের একটি সিলভার কাপ মাছ হিট।
কেজি হবে।
ওয়াও, বাংলার সিলভার কাপ, সুন্দর সাইজের একটি সিলভার কাপ। আরও সুন্দর সুন্দর ভিডিও পেতে আমাদের চ্যানেলটির পাশে থাকুন এবং বেশি বেশি করে লাইক কমেন্ট শেয়ার করুন এবং অন্যকে দেখার সুযোগ করে দিন। আরও আপনাদের জন্য যেন আরও সুন্দর সুন্দর ভিডিও করতে পারি। রাজশাহী ভাই ভাই ফিশিং জোন পঞ্চম রাউন্ডের খেলা চলছে। পঞ্চম রাউন্ডের খেলায় ফরিদপুরের শিকারী সুমন ভাই বিগ সাইজের একটি সিলভার কাপ মাছ হিট করলেন। আশা করি আপনারা পাশে থাকবেন, লাইক কমেন্ট শেয়ার করবেন। সেই সাথে ভিডিওটি শেষ করার আগে না বললেই নয়, ভিডিওটি বেশি বেশি লাইক কমেন্ট শেয়ার করবেন। এবং সুমন ভাই আবারও দাঁড়িয়ে আছে আরেকটি মাছ হিট করার জন্য, যে কোন সময় ফাতনা ডুবিয়ে।